গুণী মাস্টার জীবনে আমার গায়ে হাত দিবে না যে কথা কয় দিয়েছি পড়ালেখা না পালি তো মার খাওয়াই লাগে আরে গুণী মাস্টারের মাইরের যে হাত সেই জন্য আমি লেখাপড়া কবে বাদ দিয়ে দিয়েছি তুই যে কোন সুখে আসে বুড়ি বয়সে ক্লাস ফাইভে ভর্তি হলো তুই যাই শুনে বারবার কি জন্য প্রশ্ন করিস আর পড়ালেখা না পারলে আমার মারতে হবে আর ছোটো ছোটো সাল পালে সামনে মারলে আমার লজ্জা করে না তাই আর তা অবশ্য ঠিকই কয়েছিস ওই গণিমাস্টারের সাল রবি ও আমার সাথে পড়তো এতদিন মনে কর বি পাস পাশ সে কথা তো স্যারের বোঝা লাগবে নাকি এ ভালো কথা রে আজকে তো তোকর বাড়ি নতুন জায়গির আসার কথা ও সিটা আসলি তো মনে হয় তোর লেহা ভুল হবে না নাকি আব্বাসান তো তাই কলো দেখা যাক না ফাইন বাহ ইশাল্লা কোন গিরে মাইসে বললাম চোর চোরে ভরা এখন গার কাপড় খুলে না নিয়ে যায় তোমার মাতার দি চিন্তা করে কি হবে? হাত মুখ দিয়ে খাওয়া দাও করি না। তিন দে না না করে কি করব বাবা? থুককুস চাচি। কাল যে কলেজে যাব তার কোনো ব্যবস্থা পর্যন্ত নাই। এই সব কাপুচুর পরে কলেজে যাওয়া যায়। আমার সমস্ত মডার্ন কাপুচুর রইছে টাঙ্কের ভিতর। আমাদের বদর জামা তো আপনার গায়ে মনে ভালোই ফিটিং হবি। কাজ করেন না তার জামা গায়ে দিয়ে তুমি কলেজ যাওয়ার পারেন। বদর মানে আপনার সাওয়াল মানে আমার ছাত্র সে না গ্লাস ফাইভে পড়ে গ্লাস ফাইভে পড়া ছাওয়ালের কাপড় চোপড় আমার গায়ে লাগবে কি করছেন আপনি শুনলেন বারবার মেট্রিক ফেল মাইরে শেষ কাটালে এসে পাস করেছেন এখন বুঝতেছি আসলে আপনার মাথায় ড্রেন কম আছে আচ্ছা আচ্ছা আমার দেখে কি মনে হয় হ্যাঁ ক্লাস ফাইভে পড়া ছাওয়ালের মা আমি আমি আপনাদেরও বাড়ি থাকলে পরে আমার মাথা এমনিতেই শর্ট হয়ে যাবে না আপনি না কইলেন যে আপনার সাওয়ালের নাম বদর তাহলে পরে আমি ভুল শুনলাম হুম আমাদেরও সওয়াল বলেছি আমার সওয়াল তো কইনি শোনেন আমি হলাম বদরের বাপের তৃতীয় পক্ষ আপনাদের সাচার বউমরা কপাল খালি বউমরে যায় আর বদর হলো আমাদের প্রথম পক্ষের সওয়াল আমাকে দ্বিতীয় পক্ষে একটা মেয়ে আছে তার অবশ্য বিয়ে হয়ে গেছে আমাকে সকলে ভয় দেখায় আমার কপালের নাকি মরণ আছে আতা হুম বইগুলি ঘরে নিয়ে রাখে আসতো পরামানিকের বেটি এটা আমার নতুন জাগির মাস্টার হায় দেখো নাচ তার একটা সর্বনাশ হয়ে গেল তার জিনিসপত্র তো সব চুরি হয়ে গেছে আমি বদরালি